আমরা এখন ধরেন চার্জিংয়ে দিব, দেখেন আমাদের একটা ইন্ডিকেটর শো করছে, ঠিক আছে। তো আমাদের এই ব্যাটারিটা এখন কিন্তু চার্জ হচ্ছে, ফুল হওয়ার সাথে সাথে আরেকটা ইন্ডিকেটর জ্বলবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে এক ব্যাটারির বিএমএস কিভাবে আমরা কানেকশন করব এবং কিভাবে আমরা আউটপুট নেব এবং ইনপুট লাগাবো। তো A to Z আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। অনেকে আমাদের ব্যাটারি, এই মোবাইলের ব্যাটারিতে আমরা ব্যবহার করি, দেখা যাচ্ছে উপরের বিএমএসটা নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু এই বিএমএসটা লাগাইতে পারি এবং এখানে ফুল ইন্ডিকেটর জ্বলবে, চার্জ ফুল হলে কিন্তু ইন্ডিকেটর জ্বলবে। তো সব কিছু এখানে আছে। তো কিভাবে আমরা কানেকশন করব A to Z নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এটা হচ্ছে টাইপ বি একটা হচ্ছে মডিউল, এটার মাধ্যমে ব্যাটারি ফুল চার্জ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার চার্জ খালি হলে চার্জ নেবে, ঠিক আছে। তো এটা কিভাবে কানেকশন করব, প্রথমে আমি কানেকশনটা আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্লাস মাইনাস দেওয়া আছে। আপনারা যদি এখানে চার্জার ব্যবহার না করেন সরাসরি দুই তার ব্যবহার করতে পারবেন, চার্জিং দুই তার ব্যবহার করতে পারবেন। এবং আউটপুট লেখা আছে দেখেন, এটা হচ্ছে আউটপুট প্লাস আউটপুট মাইনাস। এটা হচ্ছে আপনার ব্যাটারি থেকে যে আমরা লোডটা চালাবো সে আউটপুট এখান থেকে নিতে পারবো। এমনকি আপনার এখানে ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস, এটা হচ্ছে ব্যাটারি যে প্লাস ব্যাটারি মাইনাস আমরা লাগাবো, ঠিক আছে, ইন, আর এ দুটো হচ্ছে আউট, আর এখানে হচ্ছে চার্জিং ইন আমরা দিব, ঠিক আছে। আর এখান থেকে আমরা যদি আউটপুট নেই, দেখা যাচ্ছে আমাদের ব্যাটারি একদম চার্জ থেকে খালি হবে না। আর এই সমস্ত ব্যাটারি বারবার একদম ডিসচার্জ করলে দেখা যাচ্ছে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তো আমরা প্রথমে কানেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা ব্যাটারি কানেকশন দুইটা দিয়ে দেব। তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু এখানে কানেকশন দিয়েছি, ঠিক আছে, ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস আমরা দিয়েছি, ঠিক আছে। এখন আমরা আউটপুটটা মেপে দেখব যে আসলে আমাদের এখানে ভোল্টেজ দিচ্ছে কিনা, ঠিক আছে। আমরা এই যে ডিসি মোডে রাখছি, ঠিক আছে। এখন যদি আমরা মিটারটা ধরি, দেখতে পারতেছেন মাইনাসটা মাইনাস প্লাসে ধরছি, দেখেন আমাদের 3 ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমাদের ব্যাটারিটা এখন চার্জ কম আছে, ঠিক আছে। এখন যদি আমরা ব্যাটারিটা চার্জিংয়ে দিই, তাহলে দেখতে পারতেছেন, তো আমরা এখন ধরেন চার্জিংয়ে দিব, দেখেন আমাদের একটা ইন্ডিকেটর শো করছে, ঠিক আছে। তো আমাদের এই ব্যাটারিটা এখন কিন্তু চার্জ হচ্ছে, ফুল হওয়ার সাথে সাথে আরেকটা ইন্ডিকেটর জ্বলবে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা কানেকশন করে আপনাদের এই ব্যাটারিগুলো দীর্ঘায়িত করতে পারেন, ঠিক আছে। এখন আপনাদের এই পিনগুলো যদি কাজে না লাগান, অর্থাৎ আপনারা যদি চার্জার সরাসরি চার্জারের তার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাইনাস প্লাস আছে, আমরা মাইনাস প্লাস সোল্ডারিং করব। তো দেখতে পারতেছেন আমরা একটা ইউএসবি লাইন আমরা লাগিয়েছি, ঠিক আছে। তো এখানে আমরা মাইনাস প্লাস দেখে লাগিয়েছি। এখন যদি আমরা একটা অ্যাডাপ্টারের ভিতরে আমরা লাগিয়ে দিই, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমি যদি কানেকশনটা করি, দেখেন আমাদের এটা কিন্তু চার্জ হচ্ছে। অনেক সময় আপনার এই পুটগুলো ভেঙে যায়, ঠিক আছে। আপনারা কিন্তু এভাবেও চার্জ করতে পারেন সুন্দর।
সব কিছু ঠান্ডা আছে কিন্তু চার্জ হচ্ছে। এভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএমএস কীভাবে কানেকশন করবেন, তো এই যে হচ্ছে বিএমএস, আমরা দেখান আমাদের বিএমএস কানেকশন করেছি, সুন্দর চার্জ হচ্ছে। তো ভিডিওর সামনে।